আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম রাত্র থেকে। এখন তো প্রায় রাত্রে 12:30 বাজে। হ্যাঁ, সবাই চিন্তা করতে পারেন এত রাতের থেকে ভিডিও শুরু করলো কেন? হ্যাঁ, এত রাতের থেকে ভিডিও শুরু করলাম কারণ হলো আজকে হলো গিয়া বুধবারের রাত, আগামীকাল বৃহস্পতিবার। আমার পুরানো ভিউয়ার্স ভাই আপুরা যারা আছেন তারা তো সবাই জানেন আমি বৃহস্পতিবার সোমবার রোজা রাখি, সাপ্তাহিক রোজা। এই কারণে এই আগামীকাল বৃহস্পতিবার রোজা রাখবো। তো সন্ধ্যা রাতে তো সবাই ভাত খেয়েছি, রোজা তো আমি, আমার ছেলে, বড় ছেলে সাদিদ আর আপনাদের ভাইয়া রাখি। কিন্তু আগামীকাল সাদিদকে রাখতে দিব না, যেহেতু আর এক্সাম চলতেছে, ইয়ার ফাইনাল পরীক্ষা হচ্ছে, এই কারণে ওদের রাখতে দিব না। যদিও পরীক্ষা বৃহস্পতিবারে নেই, তারপরে পড়ার একটু চাপ তো থাকি, এই কারণে আর পরীক্ষা রাখতে দিলাম না। আমি আর আপনাদের ভাইয়া থাকবো। তো চিন্তা করলাম রাতে আর কি খাবো, ভাত তো খেয়েই নিছি সন্ধ্যা রাতে, রাতের জন্য মানে সেহরিতে কী খাবো। তো আপনাদের ভাইয়া তো সেহরিতে আর ভাত খেতে চাইলো না, বললো যে হয় রুটি বানাও, পরোটা ভাজো, না তো নুডলস রান্না করো। তো ঘরে নুডলস ছিল, ওই নুডলসই রান্না করতেছি, একটু সুপি নুডলস করে রান্না করি, সাথে দিব আলু আর হইলো গিয়া গাজর। কোরবানির পর, সরি, রোজা ঈদের পর আর সাপ্তাহিক রোজা রাখতে পারি নাই, রাখিও নাই, যে প্রচুর গরম পড়ছে, এই গরমে আর সাহস পাই নাই রাখার জন্য। তো আপনাদের ভাইয়া বলতেছে অনেক দিন তো হয়ে গেল, ঈদও চলে গেছে, রোজাটা তো রাখা হইতাছে না। বিশেষ করে আপনার ভাইয়ার জন্য, আপনাদের ভাইয়ার জন্যই রাখি নাই। আমি তো মেয়ে মানুষ, ঘরেই থাকবো, বাহিরে আমার কোনো কাজ তেমন থাকে না। শুধু ছেলের কলেজ থাকলে পরীক্ষার সময় এখন একটু নিয়ে যাই, না তো ছেলে এখন একাই যায়। আগে 2-3 মাস আমি নিয়ে গেছি প্রথম প্রথম, কিন্তু আপনাদের ভাইয়ার তো বাহিরেরই কাজ, তার তো বাহিরেই থাকতে হয়, যে প্রচুর রোদ, সে দেখা যায় অনেকটাই ক্লান্ত হয়ে যায়। কারণ সে রোজা এক মাস রোজা রাখছে, তারপর আবার 6 রোজা করছি আমরা সবাই, এই কারণে আর কি গাফিলতি করে আর কি রাখি নাই। তো আপনাদের ভাই আবার বলতেছে না তো এখন না রাখতে পারলে আবার অভ্যাস থাকবে না, আবার খারাপ লাগবে, চলো রাখতে থাকি, রাখা শুরু করি। এই কারণে আর কি এই রাখার জন্য আবার রোজা রাখার জন্য আবার এই করতেছি, রান্না করতেছি। এই তো এই জন্য আর কি 12:30টার দিকে রান্না করে রাখলাম। এখন তো আর খাবো না, খেতে খেতে আরও দেরি আছে, 2:30 3টা দেখা যাবে, 3:30টাও হইতে পারে। আবার খেয়ে তারপরে একবারে শুভ, আপনাদের ভাই আবার নামাজ টামাজ পড়বে, তারপরে খাবে, খেয়ে দিয়ে একবারে শুবে। এই হলো গিয়া মানে আজকের জন্য আজকের ভিডিও। আগামীকাল বৃহস্পতিবার দেখা যাক কতটা রোদ উঠে, কেমন লাগে। সাহসও হয় না, আবার না রাখলেও হবে না, মানে রাখতেছি যেহেতু মনটাও খারাপ লাগে না রাখলে, এই কারণে রাখলাম। আর আমার ভিউয়ার্স ভাই আপুরা, আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগে জানাবেন কমেন্টস অবশ্যই। যদি ভালো লাগে লাইক দিয়েন, শেয়ার করেন, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন, যারা অলরেডি করে রাখছেন তাদেরকে তো অনেক ধন্যবাদ, যারা এখনও করেন নাই তারা অবশ্যই করে নিয়েন। আপনাদের ভালো লাগাটাই আমার কাছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে ভালো লাগলেই আমার সার্থক। আমি শুধু আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারাই হলেন আমার শক্তি, আমার সাহস, আমার সামনে এগোবার প্রেরণা। আপনাদের সাহায্য পাইলে আমি সামনে আরও এগোতে পারবো। আমার ইউটিউবে আসার একমাত্র উদ্দেশ্য হইল গিয়া আপনাদেরকে ভিডিও দেওয়া। আমার ভিডিওতে তেমন কিছুই থাকে না, তারপরেও যদি অনেকের কাছে ভালো লাগে বা কেমন ভিডিও আপনারা দেখতে চান আমার অবশ্যই কমেন্টসে বলবেন। আমি আমার দৈনন্দিন জীবনে যা করি আমি রিয়েলটাই দেখাই, আমি কোনো ফেক কিছুই দেখাই না এখানে। আমি যেভাবে চলি, যেভাবে রান্না করি, যা করি প্রতিদিনেরটা আমি আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করি। আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে। আমার ছোট সংসার, আমি যা প্রতিদিন যেভাবে কাজ করি, যে কাজ করি বা যেভাবে আমার জীবনযাপন আমি লাইফ এ করতেছি, স্পেন্ড করতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার কাছে এখানে কোনো না মানে কোনো ধরনের কোনো ফেক কিছুই পাবেন না। এটা আমার সম্পূর্ণটাই আমার রিয়েল লাইফ, আমার রিয়েল ই হয়, আমি র ভিডিও দেই, আমি আর কিছুই করি না। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাটাই হলো আমার কাছে সবচাইতে ইম্পর্ট্যান্ট। আর আমি তো এর আগে এক ভিডিওতে বলছি, ইউটিউবের সাথে আমার কোনো রিলেশন বা কোনো আত্মীয় কেউ নাই ইউটিউবের এর সাথে জড়িত। আমি নতুন, আমি প্রথম আসলাম। আমি আমার মানে আমার মনে হয়, আমার মনের মানে কি বলবো, মনের আশা বা আমার মনের আমার কাছে মনে হয় যে আপনাদের আমার এই ভিডিও আপনাদের থেকে একটু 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 করে একদিন অনেক বড় পরিবার হয়ে যাবে আপনাদের সাথে। আমার এটা আশা, আমার এটা বিশ্বাস, আমার এটা হলো গিয়া মানে নিজের উপর নিজের আস্থা। এই তো অনেক কথা বলে ফেলাইলাম, কেউ কিছু মনে করবেন না। এই তো আমার এতক্ষণে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এটা নুডলসটাও রান্না হয়ে যেতেছে। নুডলসের আগে পেঁয়াজের মধ্যে ডিম দিয়ে দিলাম, ডিমের মধ্যে একটু সবজিটা দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে যেহেতু সুপি নুডলস, নুডলসটাও দিয়ে দিলাম। আপনাদের ভাই অবশ্য সুপি নুডলসটা খুবই লাইক করে, তার কাছে নাকি খুবই পছন্দ। সে আবার শুকনা নুডলসটা এতটা পছন্দ করে না, সুপিটা যতটা পছন্দ করে। এখন ওই যে নুডলসটা দিয়ে এর মধ্যে নুডলসের মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালোভাবে কষায়া তারপরে হইল যে পানি দিয়ে দিব। তারপরে একটু পানিটা একটু বেশি দিব যাতে খাওয়ার তো দেরি হবে, যেহেতু আরও 1.5-2 ঘন্টা পরে খাবো, যাতে পানিটা শুকায় না যায়। দেখা যাবে পানি সুপি নুডলসের অনেক সময় রান্না করে রেখে দিলে পানি শুকায় যায়, এই কারণে। তো আমি নুডলসটা রান্না করি, রান্না করে আগামীকালে রোজাটা রাখি। আপনারা সবাই দোয়া করবেন যেন ভালোভাবে রাখতে পারি সাপ্তাহিক রোজা। এটা নিয়ে আবার কেউ কিছু মনে করে না বা কোনো বাড়াবাড়ি করেন না যে এটাও কি দেখানোর কোনো বিষয় কিনা। যেহেতু আপনাদের সাথে আমি আমার সব কিছু শেয়ার করি, তাই কোনো কিছুই বাদ দেওয়ার চেষ্টা করি না, সব কিছুই দেখানোর চেষ্টা করি। এই তো পানিও দিয়ে দিলাম, এখন বলক হইলে নামায় ফেলবো, তারপরে হলো গিয়ে রাত্রে খাবো। এই তো এটা পরের দিন সকালবেলা, রাত্রে তো নুডলস রান্না করে খাওয়াইছি। খাওয়ার সময় আর ভিডিও করার কথা মনে ছিল না, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো এই কারণে। আর এটা হইলো গিয়ে টুম্পা হইলো বাইরে গেছিলো, ও আবার হইলো গিয়ে কদু শাক নিয়ে আসছে। অনেকদিন থেকে কদু শাক খুঁজতেছিল, পাওয়া যেতেছে না। আজকে অবশ্য বাইরে গেছে, পরে পাইছে, কিনা নিয়ে আসছে। আমি আর টুম্পা মিলা বাঁচলাম দুজনে। আর আমি হলো আজকে হলো শর্টকাট রান্না করবো, যেহেতু আমি রোজা।
আপনাদের ভাইয়াও রোজা, সে রোজা না রাখলেও দুপুর অবশ্য খায় না। আজকে হলো আমি ডিম রান্না করব সিমি আলু দিয়ে, আর হলো কালো জিরা ভর্তা করছি, মরিচ ভর্তা করছি, শুকনো মরিচ টাইলার ই দিয়া, কি বলে ধনে পাতা দিয়া। আমি হলো বোয়া রান্না করতেছি ওদের জন্য, মাখায়া জুখায়া বোয়া। আমারও খাইতে মন চাইলো, যেহেতু আমি রোজা সন্ধ্যাবেলা খাবো। আর আপনাদের আমার দুই ছেলেরে বললাম যে খাবে কিনা, ওরা বললো ঠিক আছে। তো আমি একবেলা তো আমি তো রোজা, তোমরাই তো খাবা, যেহেতু মানে আমি খাবো না, তোমার পাপাও খায় না, তাই ওদের জন্য বুয়াটাই রান্না করলাম। এই যে বুয়াটার মধ্যে সব কিছু দিয়ে দিছি, কি সব কিছু বলতে পেঁয়াজ, রসুন, তেজপাতা, তারপরে হইল গিয়া ধনে পাতা, একসাথে সব দিয়ে সামান্য একটু পরিমাণ সাদা তেল দিছি, আর কয়েকটা ডাল দিছি চিটাফাটা, ওটা দিয়ে রান্না করে দিলাম। আর রাতের জন্য তো ওই ডিম রান্না করলাম, রাতে ডিম আর হইলো গিয়া ডাল আছে ফ্রিজে, ওই ডাল দিয়ে হয়ে যাবে। আর ভর্তা বানাইছি, এই তো ওদের দুই ভাইরে খাওয়াতেও দিয়ে দিছিলাম। আর এটা হইলো সন্ধ্যার পরের ভিডিও। সন্ধ্যার পরে আমার দুই ভাই আসছে, এই যে কালো গেঞ্জি পরা, এটা হইলো গিয়ে আমার ফুপা, দুই ভাই না একটাই আমার ভাই, ফুফাতো ভাই, সাথে ওর ফ্রেন্ড আসছে। ও হইলো গতকাল একটা ভিডিও ছাড়ছিল, ও একটা কোরবানির জন্য একটা মহিষ কিনছে, ওটা বলার জন্য আমার ছেলে বলার জন্য আসছে। ওদেরকে নাস্তা টাস্তা খাওয়া বিদায় করার পরে আবার ওস্তাদজি আসলো, আদিত্য ওস্তাদজির কাছে পড়তেছে। আজকের ভিডিও বেশি বড় করলাম না, আজকের ভিডিও পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।